আসসালামু আলাইকুম, Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চাঁদ রাতের ভ্লগ। তো আশা করছি তোমাদের একটু হলেও ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আজকে ভিডিওটা কিন্তু আমি একদম সকাল থেকে স্টার্ট করেছি। এখন করে নিচ্ছি একটু চা। আর চিনিটা শেষ হয়ে গিয়েছিলো, তো চিনি কালকে নিয়ে আসা হয়েছে, তাই ভাবলাম কৌটোটা একটু ভালো করে ধুয়ে তারপরে কিন্তু চিনিটা আমি ঢালবো। তাই কৌটোতে যা চিনি ছিল সমস্ত চা চিনিটা দিয়ে কিন্তু চাটা আমি করে নিয়েছি। আর চাটাও খাওয়া হয়ে গেছে, ছেলেকেও খাইয়ে দিয়েছি। আর এখন আমি চলে এসেছি বিছানার চাদরটা একটু চেঞ্জ করতে। আর বাড়িতে যেহেতু মা আছে, তো রান্নার ঝামেলাটা আমাকে করতে হবে না, তো মাই রান্নাটা করবে। তাই আমি ভাবলাম যে ঘরগুলো আর যেটুকু পরিষ্কার বাকি আছে সেইটুকুটাও করে নিই। তো প্রথমেই এই চাদরটা চেঞ্জ করা থেকে শুরু করছি আজকে, কারণ কালকে যেহেতু পরব, তো কুটুমজন আসবে, তা তার জন্য চাদরটা একটু চেঞ্জ করে নিচ্ছি। আমার আজকের এই ভিডিওটা যদি দেখতে দেখতে তোমাদের কোনো অংশ ভালো লেগে যায়, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে ভুলবে না, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। তো বাড়িতে নতুন চাদর তো ছিল না, তাই একটা যে চাদরটা রেগুলার বিছাই, কাঁচা একটা চাদর পরিষ্কার, সেই চাদরটা কিন্তু এই খাটের মধ্যে বিছিয়ে দিচ্ছি। আর উপরের ঘরটা অলরেডি হালকা ফুলকা গুছানো আছে, তো খুব টাইমের জন্য কিন্তু খুব পরিষ্কার যে ডিপ ক্লিন করা সেটা কিন্তু আর হয়ে ওঠেনি। মানে যতটুকু একটা ঘরের ঘর মানে পরিষ্কার করলে যতটা পরিষ্কার লাগে, দেখতে সুন্দর লাগে, ততটুকুই কিন্তু করা হয়েছে। একদম কিন্তু ডিপ ক্লিন আমার দ্বারা কিন্তু এবারে আর হয় হয়ে ওঠেনি। তার সাথে যা পরিমাণে গরম পড়েছে, আর এই পরিমাণে কিন্তু পাখা বন্ধ করে ঘর পরিষ্কার করাটা না একদমই কিন্তু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে আমার পক্ষে। আর তোমাদের সবাইকেই আগে থেকেই বলে রাখছি যে আমি ঈদের কোনো রকম বড় ব্লগ করিনি, একটা তোমাদের সাথে মিনি ব্লগ শেয়ার করব, সেটা আজকেই করব। তো রাত দশটার সময় তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো বিছানাটা তো অনেক কষ্ট করে গোছানো হয়ে গেছে, একদম টান টান করে পরিষ্কার হয়ে গেছে সমস্ত কিছু। এখন চলে এসেছি উপরের ঘরে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দেবো বলে। তো অনেকগুলো যেহেতু জামা কাপড়, আর তোমরা তো খুব ভালো করেই জানো যখন অনেক কিছু জামা কাপড় হয় বা বিছানার চাদর হয় তখনই কিন্তু আমি ওয়াশিং মেশিনে কাচি, নাহলে কিন্তু আমি হাতের মধ্যে হাতে দিয়ে জামা কাপড়গুলো কেচে নিই। আর এখন আর তোমরা ভাববে যে ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচলে হয়তো অনেকটা ডিটারজেন্ট লাগে, তো ওটা সেটা একদমই ভুল। যতটা পরিমাণে তোমরা বালতিতে জামা কাপড় কাচলে দাও ততটাই কিন্তু ওয়াশিং মেশিনে দিলেও কিন্তু সে একইভাবে কিন্তু পরিষ্কার হয়ে যায়।
তো জামা কাপড়গুলো কাচতে দিয়ে মা আমাকে ডাকলো নিচেতে আসার জন্য। তো যখন নিচে এসেছি মা বলল আমি এই মাছগুলো বাছছি, তুই এখন আমাকে ভাতটা বসিয়ে দে কাঠের জালে। তো এখানে মাছ বাছছিলাম, মাকে আমার ছেলে তো জ্বালানোর জন্য সব সময় রয়েছে। তো মা এখানে পুঁটি মাছগুলো বাছছে, তার সাথে কিন্তু আমার ছেলেও মাকে মাছগুলোকে সব নষ্ট করে দিচ্ছে। মা কিন্তু খুব চেঁচামেচি করছে, তারপরেও কিন্তু ও ছাড়ছে না। আর ওর কাজের স্পিড দেখেছো, আমার মায়ের থেকেও যেন মনে হবে ও তাড়াতাড়ি করে ফেলবে। আর ও মা ও মায়েরা মাছটা বাছছে, আর আমি এখানে কাঠের জাল মানে কাঠের উনুনে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আগের দিনকে রাত্রিবেলা পরবের জন্য মানে ঈদের জন্য যে সব বাজারগুলো করে নিয়ে এসেছিলো সেগুলো কিন্তু গোছাতে একদমই টাইম পাইনি। তো তার জন্য কিন্তু সকালবেলাতেই এখন এগুলো একটু গুছিয়ে নেবো। আর বাবা আমার মানে আমার আব্বা কিন্তু অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে, তার সাথে কিন্তু বিরিয়ানির মানে এই বকরিদের কিন্তু আমাদের বকরিদের পরের দিন না হলে কেউ যদি আসে তবে কিন্তু আমাদের একদিন বিরিয়ানি হবেই, কারণ ওই বকরিদের মাংস দিয়েই কিন্তু একদিন আমাদের বিরিয়ানি হয়। তো তার জন্য বিরিয়ানিরও সমস্ত মশলা, তার সাথে সিমুই, তেল, সমস্ত কিছু কিন্তু আমার আব্বা বাজার করে নিয়ে চলে এসেছে। আর এখানেও কিন্তু আমার ছেলে আমাকে আবারও জ্বালাতে চলে এসেছে। আর যা পরিমাণে গরম পড়েছে, ছেলে তো বাইরে একদমই খেলতে যেতে পারছে না, ও সবসময় ঘরের মধ্যেই থাকে, একবার একে জ্বালায় একবার ওকে জ্বালায়, মানে বেশি রকম সেরকম তো দুষ্টুমি করে না, কিন্তু ওই যে ঘাঁটাঘুঁটি করে এটাই। এই যে আমি বসে আছি সমস্ত জিনিসগুলো নিচ্ছে, একটা করে কাজু নিয়ে নিচ্ছে, কিশমিশ নিয়ে নিচ্ছে, এরকমভাবে জ্বালান জ্বালাচ্ছে। তো এই যাই হোক, ওকে নিয়েই কিন্তু কাজগুলো আমি সমস্ত গুছিয়ে নিয়েছি এদিকে। আর এখন আর এখন কিন্তু সমস্ত জিনিসগুলো যেখানে যেটা রাখার সেখানে সেটা রেখেও দেবো। আর আজকে যেমন চাঁদ রাত, আর অন্যদিকেও কিন্তু দশহরা পুজো হচ্ছে। আর আমাদের এখানে দশহরার পুজোতে কিন্তু একটা মেলা হয়। তো আমাদের যেখানে প্রাইমারি স্কুল তোমাদের ঘরে আগে দেখিয়েছিলাম, যেখানে ভোট দিতে গিয়েছিলাম, ওখানে কিন্তু মেলাটা হচ্ছে। তো যাবার ইচ্ছা ছিল কিন্তু বাড়ি থেকে একদমই পাঠালো না, কিন্তু ছেলে গিয়েছিল। তো সেসবগুলো তোমাদের সাথে শেয়ার করছি আজকে, করব শেষের দিকে। অবশ্যই ভিডিওটা তোমরা স্কিপ করো না, দেখো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখানে ছেলে কাজু কিশমিশ চাইতে চাইতে আমি না ওকে একটা দারচিনি দিয়ে দিয়েছি, আর প্রচণ্ড পরিমাণে ওকে ঝাল লেগেছে, তো বারবার মুখ থেকে ফেলে দিয়ে আমাকে বলছে মা ঝাল লেগেছে ঝাল লেগেছে। আর আমি যেসব জিনিসগুলো ঢালবো বলছি যে এটার পর এটা রাখবো, ও বলছে আমি করব। তো তেলের বোতলটা নিয়ে গিয়ে কিন্তু আমার বারবার একই রকম সমস্যা হয়, যদি প্যাকেটের তেল হয়, যদি বোতলের মধ্যে ঢালি, অবশ্যই একবার না একবার কোনো না কোনো তেল কিন্তু আমার হাত থেকে পড়বেই। আজকেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। সর্ষের তেলটা যখনই ঢালতে গেছি, সাদা তেলটা তো ভালোভাবে ঢালা হয়ে গেছে, কিন্তু সর্ষের তেলের বোতলটা না পুরোপুরিভাবে কাটা, তো তাই সর্ষের তেলটা কিন্তু হালকার ওপর দিয়ে আজকে একটু গেছে।
আর এটা যদি আমার আব্বা দেখতো না তাহলে কিন্তু খুব বকাবকি করতো, বলতো যাকে কিনতে হয় সেই জানে। আর সত্যি ওই জন্য আমি কিছু বলি না, যখন বলেন আমি চুপ করে শুনে নিই। আর এটা জানি যে একটা টাকা ইনকাম করতে কতটা কষ্ট হয়, তো তার জন্য কিছু বলি না। তো বারবার সাবধানের সাথেও কাজ করলে কিন্তু এইটা আমার সাথে হয়ে যায়। তো নেক্সট টাইম আবার আরও বেটার চেষ্টা করবে, এবারে তো অল্প পড়েছে, এবার তারপরের বার যেন চেষ্টা করবো যেন না না পড়ে। তো যাই হোক, ভালোভাবে আবার কিন্তু ঢেলে নিলাম। তারপর সাথে কিন্তু বেসন ছিল, বেসনটা ঢাললাম, তার সাথে বিরিয়ানির চাল ছিল সেগুলো ঢাললাম, আর যেগুলো রাত্রিবেলা দরকার পড়বে সেগুলো কিন্তু বাইরের মধ্যেই রেখে দিলাম। তো দেখো সমস্ত কিছু আমার গোছানো ঢালা হয়ে গেছে। এখন এগুলো যে যার জায়গার মতন রেখে দিলেই তবে কিন্তু আমার কাজ কমপ্লিট হবে। তো কাজ কমপ্লিট বলতে কি শুধু এইটুকু, এই কাজটা কমপ্লিট হবে। তো আজকে দুপুরবেলা কিন্তু রান্না বান্না করে সমস্ত কিছু করে এখন আজকে একটু আইসক্রিম বানাচ্ছিলাম। আর আজকে আইসক্রিমের ফ্লেভারটা কী ছিল বলো তো? আজকে আইসক্রিমের ফ্লেভার ছিল হরলিক্স। তো তোমরা বাড়িতে একবার হলে অবশ্যই ট্রাই করো এই হরলিক্স ফ্লেভারের আইসক্রিমটা, খেতে কিন্তু দারুণ হয়। আর এর একটা শর্টস ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, চাইলে একবার আমার ভিডিও মানে আমার চ্যানেলের শর্টসে গিয়ে একবার দেখে নিতে পারো। আর আজকে চাঁদ রাতের দিন বিকেলবেলায় এই কাকুটা এসেছিলো আমাদের যে রান্নাঘরটা হবে, তো রান্নাঘরটার জন্য মানে যে অ্যাডভেস্টটা লাগানো হবে তার জন্য বাঁশগুলো লাগাতে। তারপরে আমি ছাদ থেকে ঘুরে এসে দেখে এখানে ছোলার ডালটা ভিজিয়ে দিলাম। আর ছোলার ডালটা ভিজতে একটু টাইম লাগে, আর এটাকে তো শিল নোড়ায় বাটা হবে, তো তাতেও দেরি হবে। তাই ভাবলাম যে আগে আগে একটু করে রাখবো, কিন্তু সেটার আর উপায় হলো না। সেই এটাকে কিন্তু আমি সিদ্ধ করে সকালবেলাতেই বেটে রাখলাম, কারণ বিকেলবেলা একদমই টাইম পাইনি। সন্ধ্যাবেলায় গিয়েছিলাম একটু মার্কেটিং করতে। তো আমার পাশের বাড়ি একটা দাদা আছে, দাদার মেয়েকে ঈদেতে কোনো রকম কিছু দেওয়া হয়নি বলে তাই ভাবলাম বকরিদকে একটা জামা, তার সাথে একটা হেয়ার ব্যান্ড, তার সাথে একটা ক্লিপ আর একটা চুড়ি কিনে দিয়েছি, আর তার সাথে আমার ছেলের একটা সুন্দর দেখে পাঞ্জাবি কিনে নিয়ে এসেছি। আর তোমরা বলো জিনিসগুলো কেমন হয়েছে। আর আমি বলেছিলাম না যে আমাদের এখানে মেলা হচ্ছে, আমি ওখান থেকে এসে দেখছি আমার ছেলের দুখানা গাড়ি, তার সাথে দুখান দুটো গাড়ি কিনে নিয়ে এসেছে, আর বাবা আমাদের জন্য জিলিপি, তারপরে গুড়কাঠি, বাদাম নিয়ে এসেছিলো, আর তার সাথে আমার জন্য একটু চাউমিন এনেছিলো। তো চাউমিন টাউমিন খেয়ে আমি নিয়ে এসেছিলাম বা বাড়িতে মায়ের জন্য, আমার জন্য অরুণ আইসক্রিম, তো সেটাই খেয়ে নিলাম। আজকে কিন্তু খাওয়া দাওয়া কিন্তু জমজমাট হলো, তার সাথে ব্লগটাও আজকে তোমাদের সাথে এইখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের একটু হলেও ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক।